আসসালামু আলাইকুম, it's lima. কি অবস্থা সবার? শীতের সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি। এখন কোরিয়াতে অনেক ঠান্ডা পড়ে, আমাদের মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। আসলে আজকে বের হওয়ার কারণ হচ্ছে ইউজিনকে নিয়ে একটু হাঁটাহাঁটি করব। আর আমাদের বাসা থেকে দশ থেকে পনেরো মিনিট হেঁটে আসলে এই জায়গাটা, এখানে বড়দিনের ফেস্টিভ্যালের জন্য ডেকোরেশন করা হয়েছে। ওইখানে গাছ, তারপর অনেক কিছু। দিনের বেলা অ্যাকচুয়ালি অতটা বোঝা যায় না, রাত হলে এখানে যে লাইটিংটা হয় খুব সুন্দর হয়। তো ইউজিনকে নিয়ে আসছি, আর ইউজিনের দাদি এই তো। আমি আজকে ইউজিনকে ওর দাদির কাছে দিয়ে ভিডিও করছিলাম, কারণ ইউজিনকে নিয়ে ভিডিও করা দুইটা কাজে খুবই কঠিন হয়ে যায়। আর ওই যে উপরে সান্টা একটা ডল রেখে দিয়েছে ওনারা। এটা অ্যাকচুয়ালি একটা গভর্নমেন্ট অফিস, আর অফিসের সামনের এই কি বলে উঠানের মধ্যে অ্যাকচুয়ালি এই ডেকোরেশনটা ওনারা করেছে। আর এখানে বসার জন্য সুন্দর জায়গা ছিল, কিন্তু ইউজিন কোনোটাতেই বসে না, ওর মানে খুব ভয় লাগছিল। আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে এদিকে ওদিকে, অ্যাকচুয়ালি দেখতেও খুব ভালো লাগে। আর আমাদের একটা ছোটোখাটো হাঁটাহাঁটিও হয়ে গিয়েছে সেদিন। এই তো এখন ইউজিনের দাদি আসছে দোলনা খেতে। ইউজিন এখানেও বসবে না, ওর সব কিছুতে ভয় লাগে আমার মেয়ে বাবু, তাই মানে ওর একটু ভয় বেশি। এখন আমরা বাসায় যাচ্ছিলাম আর দেখলাম রাস্তার পাশে এই ফুলের গাছগুলো ইউজিনকে দেখাচ্ছিলাম, ইউজিনের দাদি ওকে দেখাচ্ছিল এগুলা কি। আর এই তো এখন বাসায় যাবো। ইউজিন অনেক হ্যাপি, আর ও এখন ওর গাড়ি চড়বে না, ও হেঁটেই যাবে। দৌড়াদৌড়ি করছিল এই পাশ ওই পাশ। শীতের জন্য অ্যাকচুয়ালি হাঁটাহাঁটি করা যাচ্ছিল না, তাই ওই মানে উদ্দেশ্যে বের হওয়া। আর এই তো আজকে আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।